আসসালামু আলাইকুম, welcome to my little stars family. আজ শুরু হচ্ছে আমাদের নতুন অ্যাডভেঞ্চার। আমরা যাচ্ছি ঢাকা থেকে মালয়েশিয়া এয়ারপোর্ট হয়ে সিঙ্গাপুর, আর এই পুরো যাত্রা আমরা শেয়ার করব আপনাদের সাথে। সাথে থাকুন। সবাইকে বিদায় জানিয়ে আমরা বাসা থেকে বের হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। এয়ারপোর্ট পৌঁছে প্রথমে লাগেজ বুকিং ও চেক ইন প্রক্রিয়া সম্পন্ন করলাম। এরপর ইমিগ্রেশন শেষ করে আমরা হাসি মুখে প্লেনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, প্রথমবার প্লেনে উঠে আমার লিটল স্টার খুশিতে নাচতে শুরু করে দিয়েছে। প্লেনে উঠতেই বাচ্চাদের দেওয়া হলো কিডস অ্যাক্টিভিটি কিট, যেখানে আছে ড্রয়িং বুক, কালার পেন্সিল এবং স্টিকার। এগুলো পেয়ে বাচ্চারা খুব মজা করে খেলছিল। খেলতে খেলতে ফ্লাইট শেষ হয়ে যাচ্ছিল। খাবার খেয়ে বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল। মালয়েশিয়া এয়ারপোর্ট এসে বাচ্চাদের ধীরে ধীরে জাগিয়ে তুললাম। প্লেন থেকে নেমে বাচ্চারা বাইরের দিকে তাকাচ্ছে এবং আমাদের ফ্লাইটের প্লেনটি দেখছে। এই মুহূর্তটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ এটাই আমাদের বাচ্চাদের নিয়ে প্রথম আন্তর্জাতিক ভ্রমণ। আমার লিটল স্টার বাবার হাত ধরে এগিয়ে যাচ্ছে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। মালয়েশিয়া এয়ারপোর্টে আমাদের 2 ঘন্টা ট্রানজিট, তাই এখানে আমরা বাচ্চাদের নিয়ে ব্রেকফাস্ট করব। বাচ্চারা এয়ারপোর্টে হাঁটছিল এবং একে অপরের সাথে খুব মজা করছিল। কিছু সময় হাঁটার পর আমরা একটি রেস্টুরেন্ট দেখতে পাই। সেখানে গিয়ে ডোনাট আর পিৎজা অর্ডার দিই এবং বাচ্চাদের নিয়ে আমাদের ব্রেকফাস্ট শেষ করি।
পরবর্তী ফ্লাইটের আগ মুহূর্তে আমরা বাচ্চাদের প্লেন দেখাচ্ছিলাম। এবং প্লেনটি রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। চলুন একসাথে উপভোগ করি। আকাশে উঠতে উঠতে নিচের শহরটা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে এবং বাইরের দৃশ্য জানালা দিয়ে অপূর্ব লাগছে। দেখতে দেখতে আমাদের ফ্লাইট শেষ হয়ে আসছে। 10 ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা এখন ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা সিঙ্গাপুরের ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। আমরা এখন ট্যাক্সি করে চলে যাব হোটেল বস। এয়ারপোর্ট থেকে হোটেল বস পৌঁছাতে সময় লাগে মাত্র 15 মিনিট। ট্যাক্সি থেকে আমরা বাইরের দৃশ্য দেখছি এবং খুবই ভালো লাগছে। সিঙ্গাপুরের রাস্তাগুলি খুবই সুন্দর, যেখানে কোনো ধুলোবালি নেই এবং যানজট নেই। ট্যাক্সি থেকে মেরিনা দেখা যাচ্ছে।
আমরা চলে এসেছি হোটেল বস, আমাদের গন্তব্যস্থল। কাউন্টার থেকে চাবি বুঝে নিয়ে আমরা চলে যাব আমাদের রুমে। এই তো চলে এসেছি আমাদের রুমে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।